শুভাকাঙ্ক্ষী সকল ভাইয়েরা, ব্যবসায়িক বৃন্দ এবং সকল সহযোগী ভাইয়েরা, দীর্ঘ 1.5 মাসের প্রতীক্ষার পর আজ আমরা আমাদের লটারির অনুষ্ঠানটি ড্র করতে যাচ্ছি। এখানে আমাদের কথা হলো ভাই, আমরা আমাদের লটারিটা যে পরিচালনা করবো আজকে ড্রটা, আমরা টোটাল 13টা পুরস্কার আয়োজন করছি। তার মধ্যে আমরা 13 নাম্বার পর্ব থেকে, বা অর্থাৎ 13, 12, 11 এরকম ভাবে আমরা আমাদের লটারির টিকিট বা লটারির যে কুপনটা সেটা উঠাবো। অর্থাৎ সর্বশেষ যেই পুরস্কারটি বা যে কুপনটি উঠবে সেটাই হবে গিয়ে আমাদের প্রথম পুরস্কার। অতএব এই মুহূর্তে যারা আমাদের সাথে লাইভে আছেন তারা ধৈর্য সহকারে আমাদের লাইভটি দেখবেন এবং আশা করি সম্পূর্ণ ফলাফলটি আপনারা লাইভে বসে উপভোগ করবেন ইনশাআল্লাহ। তো পরম করুণাময় মহান আল্লাহ তাআলার নাম নিয়ে আমরা এই মুহূর্তে আমাদের লটারি ড্রটি অনুষ্ঠিত করতে যাচ্ছি। জানি না কে সেই ভাগ্যবান, আমাদের সেই শুভাকাঙ্ক্ষী ভাই। কিছুক্ষণের মধ্যে আমরা অবশ্য ক্রমে ক্রমে জানতে পারবো আমাদের এই 13 জন ভাগ্যবান কে সহযোগী, আমাদের শুভাকাঙ্ক্ষী, আমাদের ব্যবসায়িক সহযোদ্ধা কোন ভাই আমাদের সাথে লেগে আছেন ইনশাল্লাহ। কিছুক্ষণের মধ্যে আমরা সেই ভাগ্যবানদের নাম জানতে পারবো ইনশাল্লাহ। তো সবার সম্মতিক্রমে ইনশাল্লাহ আল্লাহ তাআলার নাম নিয়ে এই মুহূর্তে আমরা লটারি ড্রোর এর কার্যক্রম অনুষ্ঠিত করতে যাচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহ বিসমিল্লাহ। আলাম লাড়াচাড়া কর বাবা।
ধাক্কা দিয়া ভালো করে ধাক্কা লাগায়।
হ্যাঁ, উঠাও বাচ্চা, উঠাও বাচ্চা, বাবা উঠাও না বাবা। বাবা বলো, বাবা বলো বিসমিল্লাহ, বাবা বলো বিসমিল্লাহ। আচ্ছা, বিসমিল্লাহ বলে আমরা প্রথম একটা কাগজ তুলবো বাবা, হ্যাঁ একটা কাগজ তুলবো। এক প্রথম সৌভাগ্যবানের নাম আমরা উঠাতে যাচ্ছি। প্রথম সৌভাগ্যবানের নাম, প্রথম সৌভাগ্য
রুবেল ভাই টঙ্গী, টঙ্গী,
রুবেল রুবেল ভাই টঙ্গী,
13 নম্বর পুরস্কার,
রুবেল ভাই টঙ্গী 13 নম্বর পুরস্কার, রুবেল ভাই টঙ্গী
13 নম্বর না?
আমাদের আজকের 13 নম্বর পুরস্কার পেয়েছেন রুবেল ভাই টঙ্গী, রুবেল ভাই টঙ্গী। এরপরে আমরা এই মুহূর্তে উঠাবো, বাবা পরে আমরা বললে তুমি, এই মুহূর্তে আমরা উঠাবো 12 নাম্বার যে লটারিটি, কিছুক্ষণের মধ্যে আমরা জানতে পারবো কে সেই সৌভাগ্যবান ব্যক্তি। আমার যে কোনো একটা কাগজ উঠাবো বাবা, একটা, হ্যাঁ একটা একটা, এক পিস, এক পিস। হ্যাঁ, ওই যে লটারি কিন্তু ওখানে
ইমরান কাশিমপুর। ইমরান ভাই কাশিমপুর।
ইমরান ভাই কাশিমপুর। আমাদের 12 নাম্বার লটারির বিজয়ী ব্যক্তির নাম হলো মোহাম্মদ ইমরান, কাশিমপুর, গাজীপুর জেলা। মোহাম্মদ ইমরান, কাশিমপুর, গাজীপুর জেলা। এরপরে এখন আমরা তুলব আমাদের 11 নাম্বার লটারি।
11 নম্বর।
জানি না কে সেই সৌভাগ্যবান ব্যক্তি, কে এই 11 নাম্বার লটারি পুরস্কার বিজয়ী, কিছুক্ষণের মধ্যে আমরা জানতে পারবো। বাবা তুমি একটা কাগজ তুলো। দাও তোমার চাচুর কাছে দাও।
জাহিদ হাসান কুমিল্লা। জাহিদ হাসান কুমিল্লা।
জাহিদ হাসান কুমিল্লা। আমাদের 11 নাম্বার লটারির বিজয়ী ব্যক্তির নাম মোহাম্মদ জাহিদ হাসান, মোহাম্মদ জাহিদ হাসান কুমিল্লা।
11
উঠাও বাচ্চা, আল্লাহ তাআলার নাম নিয়া।
আমি কি বাচ্চা নাকি?
হ্যাঁ ইনশাআল্লাহ আমরা কিছুক্ষণের মধ্যে জানতে পারবো আমাদের 10 নাম্বার লটারিতে কে এই পুরস্কার বিজয়ী।
10 নম্বর
হ্যাঁ
তাহলে একটা উঠাও,
বাবা তুমি একটা কাগজ তুলো।
দাও দাও।
আমি একটা শুনি।
যে অন্তর
কে? এটা হচ্ছে অন্তর বণিক, বেগমগঞ্জ, নোয়াখালী।
অন্তর্বনিক বেগমগঞ্জ নোয়াখালী।
রে নোয়াখালী চলে গেল একটা, নোয়াখালী, নোয়াখালী, অন্তর বণিক, বেগমগঞ্জ, নোয়াখালী।
আয় দেশি, আয় দেশি।
10 নম্বর পুরস্কার,
আমাদের 10 নাম্বার পুরস্কারের বিজয়ী হলেন অন্তর বণিক, বেগমগঞ্জ, নোয়াখালী। অন্তর বণিক, বেগমগঞ্জ, নোয়াখালী।
একটা পিকচার লিখে দাও।
ইয়ামিনের মতো একটু সাউন্ডটা চেক করে দেখে ঠিক আছে নি, একটু পরে আসো। এরপর আমরা নানা সারা করি। হ্যাঁ তুমি একটু সাউন্ডটা চেক করো, ঠিক আছে, দুটা একসাথে করো। এখন আমাদের হবে কত নাম্বার?
9 নম্বর বিজয়ী, 9 নম্বর বিজয়ী,
9 নাম্বার, 9 নাম্বার, 9 নাম্বার, 9 নাম্বার একটু পরে। তুমি একটু সাউন্ডটা চেক করো, দেখো ঠিক আছে নি, দর্শক সাউন্ড শুনতে পাবে কিনা। বাবা তুমি একটু পরে তোলো, আমরা একটু সাউন্ডটা চেক করে নি আমাদের দর্শক। হ্যাঁ এখন আমাদের 9 নাম্বার না?
9 নম্বর বিজয়ী।
আয় একটা তুলতে
9 নাম্বার, 9 নাম্বার। এখনই ইনশাল্লাহ আমরা আমাদের 9 নাম্বার, 9 নাম্বার, 9 নাম্বার দীর্ঘ প্রতীক্ষার পর, হ্যাঁ অনেক শুভাকাঙ্ক্ষী ভাইয়েরা যাদের
লাও লাও।
অনেকদিন বাইরে বলছে ভাই লটারি কি ড্র দিছেন নি, সেই ড্রটি অনুষ্ঠিত হচ্ছে সরাসরি লাইভে।
দে লারা, দে লারা, দে লারা। হ্যাঁ এই মুহূর্তে তাহলে আমরা আসলে হ্যাঁ করবা ভিডিওটা করো 9 নাম্বার থেকে, 9 নাম্বার পরের অংশটা।
আসো, বাকিটা করবে না?
একটা উঠাও,
আচ্ছা ওকে, তাহলে এখন এই মুহূর্তে আমরা 9 নাম্বার লটারির ড্র অনুষ্ঠিত করবো।
ধর আবার
9 নাম্বার, 8 নাম্বার কি?
8 নাম্বার, 8 নাম্বার
9 নাম্বার কি গেছে?
নাম্বার গেছে
ভাই, 15 জনে দেখতেছে ভিডিও।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
9 নাম্বার, 9 নাম্বার
9 নাম্বার। এই মুহূর্তে আমরা আমাদের 9 নাম্বার লটারির ড্র অনুষ্ঠিত করবো। বাবা তুমি বিসমিল্লাহ বলে একটা কাগজ উঠাও।
আরে
হ্যাঁ বিসমিল্লাহ বিসমিল্লাহ বলে
বিসমিল্লাহ।
তুমি একটা উঠে যাবে আবার
একটা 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 একটা, না এটা হবে না, দুইটা উঠছে, দুইটা উঠছে, একটা উঠাতে হবে, একটা, যে কোনো একটা, একটা।
তোমার আমার একটা উঠাক।
হ্যাঁ এবার আমাদের 9 নাম্বার লটারির বিজয়ী,
Molla enterprise, Molla enterprise, Selim Molla, Gaibandha, Selim Molla.
আমাদের 9 নাম্বার লটারির বিজয়ী ব্যক্তির নাম হলো মোল্লা এন্টারপ্রাইজ সেলিম মোল্লা গাইবান্ধা। মোল্লা এন্টারপ্রাইজ সেলিম মোল্লা গাইবান্ধা। সেলিম ভাইকে অসংখ্য ধন্যবাদ, সেলিম ভাইকে অসংখ্য ধন্যবাদ। 9 নাম্বার লিখে নাও।
9 নাম্বার বিজয়ী,
9 নাম্বার বিজয়ীর নাম হলো মোল্লা এন্টারপ্রাইজ, ওটা বন্ধ করে দে, সেলিম মোল্লা গাইবান্ধা। এবার আমাদের লটারি হচ্ছে 8 নাম্বার, 8 নাম্বার লটারির নাড়াচাড়া চলছে।
বিজয়ী
এখনই আমরা জানতে পারবো 8 নাম্বার লটারির বিজয়ী ব্যক্তির নাম।
একটা উঠা চাচ্ছে একটা
একটা বাবা, একটা, হ্যাঁ একটা তুলবো। হ্যাঁ এবার এক্ষুনি আমরা জানতে পারবো 8 নাম্বার লটারির বিজয়ী ব্যক্তি।
ঘোষরা দিয়ার ফুড,
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
8 নাম্বার বিজয়ী
8 নাম্বার বিজয়ীর নাম মোহাম্মদ খুরশেদ আলম, মোহাম্মদ খুরশেদ আলম, হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের পাশে ওনার দোকান। সৌভাগ্যবান ব্যক্তির নাম আমরা এই মুহূর্তে জানতে পারলাম। এখন আমাদের লটারি হবে গিয়ে 7 নাম্বার। এই মুহূর্তে আমাদের 7 নাম্বার লটারির ড্র চলছে। বাবা তুমি একটি কাগজ তুলো বিসমিল্লাহ বলে, আমরা এক্ষুনি জানবো।
বিসমিল্লাহ।
বিসমিল্লাহ বিসমিল্লাহ। হ্যাঁ
মা টেলিকম সিলেট,
ওসমান
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
মা টেলিকম সিলেট।
এই মুহূর্তে আমাদের লটারির বিজয়ী ব্যক্তির নাম মা টেলিকম সিলেট, হযরত শাহজালালের এলাকার লোক। মাশাআল্লাহ, মা টেলিকমকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আমরা আশা করব ভাইয়া কেউ আমাদের এই লটারির ড্রটাকে মনে কিছু নেবেন না, আমরা জাস্ট না দিলেও পারতাম। আমরা দীর্ঘদিন ধরে আপনাদের সাথে ব্যবসা করি, আপনাদেরকে কিছু দিতে মনে চায়, আপনারা যাতে খুশি থাকেন, আনন্দের সাথে ব্যবসাটা করেন, সেজন্যই মূলত আমরা এই একটা লটারি আয়োজন করেছি, যাতে আমরা সবাই খুশি মনে আনন্দ চিত্তে একটি ভালো কোনো কিছু এনজয় করতে
কিছুই পারেন না।
আচ্ছা একটা উঠাও।
পারি, ব্যবসাটাকে এনজয়ের সাথে করতে পারি।
এবার 6 নাম্বার
সেই জন্য সেই জন্য আমরা এই একটা আয়োজন করছি। যাই হোক, এবার আমাদের লটারি নাম্বার, এবার আমরা 6 নাম্বার লটারি বা 6 নাম্বার কুপনটি তুলবো।
6 নাম্বার,
এখনই আমরা জানতে পারবো 6 নাম্বার বিজয়ী ব্যক্তির নাম।
1 নাম্বার
বাবা তুমি একটি কাগজ তুলো, বিসমিল্লাহ। হ্যাঁ, তাহলে
সাইমন বসুন্ধরা, সাইমন ভাই বসুন্ধরা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, সাইমুন ভাইকে অসংখ্য ধন্যবাদ, সাইমুন ভাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের এই ব্যবসায়িক কাজে, আমাদের এই ব্যবসায় সহযোগিতা করার জন্য। সাইমুন ভাই বসুন্ধরা ভাই, আপনি আমাদের 6 নাম্বার বিজয়ী ব্যক্তি হিসাবে বিবেচিত হয়েছেন লটারির মাধ্যমে। হ্যাঁ, সবাইকে ধন্যবাদ। মনে হচ্ছে সবাইকে পুরস্কার দেয়, আসলে ভাই সবাইকে তো দেওয়া পসিবল না, এই জন্য আমরা দিব ক্রমে ক্রমে ইনশাল্লাহ। হতে পারে যারা এবার লটারিতে না পাবেন ভবিষ্যতে তারা পাবেন, এমনটা হবে ইনশাল্লাহ, হবে, আমরা ভবিষ্যতেও দিব, আমাদের ধারাবাহিকতা অব্যাহত থাকবে ইনশাল্লাহ।
একটা এবার হচ্ছে 5 নম্বর
এই মুহূর্তে আমরা 5 নাম্বার লটারির বিজয়ী ব্যক্তির নাম উঠাবো। বাবা তুমি একটা কাগজ তোলো, বিসমিল্লাহ বলে।
বিসমিল্লাহ।
বিসমিল্লাহ। হ্যাঁ, এই মুহূর্তে এখনই আমরা জানতে পারলাম
মাসুম টেলিকম, মামুন টেলিকম,
মামুন টেলিকম,
রাম
মামুন টেলিকম, বাঞ্ছারামপুর বিবাড়িয়া। আরে মামুন ভাই, মামুন ভাই, যাক মামুন ভাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের পাশে থাকার জন্য। যাই হোক মামুন ভাই, অবশ্যই আশা রাখি ভবিষ্যতে ইনশাল্লাহ আপনি আমাদের সাথে থাকবেন, আমাদের ব্যবসায়িক কাজে সহযোগিতা করবেন, ব্যবসায়িক ধারাবাহিকতা অব্যাহত রাখবেন। মামুন ভাই আমাদের 5 নাম্বার বিজয়ী হিসেবে বিবেচিত হয়েছেন লটারির মাধ্যমে। আজকের 5 নাম্বার লটারি বিজয়ী ব্যক্তির নাম মোহাম্মদ মামুন, বাঞ্ছারামপুর বিবাড়িয়া। এই মুহূর্তে অবশ্যই আমরা 4 নাম্বার, কিছুক্ষণের মধ্যেই 4 নাম্বার লটারির বিজয়ী ব্যক্তির নাম জানতে পারবো। হ্যাঁ, দে লারা, দে লারা, দে লারা, লারা দে। হ্যাঁ বাবা, তুমি বিসমিল্লাহ বলে একটা কাগজ তুলো, বিসমিল্লাহ জোরে বলবা।
4 নম্বর বিজয়ী
এই মুহূর্তে আমাদের 4 নাম্বার, 4 নাম্বার জুয়েল ভাই টঙ্গি।
জুয়েল ভাই টঙ্গী, জুয়েল ভাই টঙ্গী।
বাহ বাহ বাহ, জুয়েল ভাই টঙ্গি। হ্যাঁ, জুয়েল ভাই টঙ্গি আমাদের কাছ থেকে অনেকদিন পরে মাল নিয়েছেন, যদিও ওনার কপাল অনেক ভালো, অনেক ভালো। মাত্র গতকাল মাল নিয়ে লটারি ছেড়েছেন, গতকাল মাল নিয়েছে, কিন্তু আজকে বিজয়ী ব্যক্তি হিসেবে জুয়েল ভাই এসে পড়েছে। জুয়েল ভাইকে অসংখ্য ধন্যবাদ। আশা করি ইনশাআল্লাহ জুয়েল ভাই আপনি আমাদের সাথে যে ব্যবসায়িক সম্পর্ক, সুসম্পর্ক রেখেছেন, আপনিও সুন্দর সম্পর্ক বজায় রাখবেন, আমরাও বজায় রাখার চেষ্টা করব, যাতে আমরা উভয় পক্ষ, উভয় ক্রেতা এবং বিক্রেতা হিসেবে সফল হতে পারি। সেই সহযোগিতা আমাদের পক্ষ থেকে অব্যাহত থাকবে। আর যে সকল ভাইয়েরা বারবার অনুরোধ করি, ভাই আপনারা হয়তো এবার পাবেন না, কিন্তু ইনশাল্লাহ ভবিষ্যতে আপনারা পাবেন, এটা আমি আপনাদেরকে দেব, সহযোগিতা থাকবে। তো আমাদের ভাইয়া লটারি সিস্টেম ছিল টোটাল 13টা লটারি, 13টার মধ্যে 10টা গিফট হলো কমন গিফট, যেটা 10 জনকে আমরা স্বাভাবিক গিফট দিব। এই মুহূর্তে আমাদের যে স্পেশাল যে গিফটের লটারিগুলো বা যে কুপনগুলো আসতে শুরু করছে, এখন আমাদের 3 নাম্বার যে বিজয়ী ব্যক্তি, 3 নাম্বার যাকে আমরা লটারিতে নির্বাচিত করব, এই মুহূর্তে তার নাম আসবে। এই 3 নাম্বার থেকে শুরু হলো স্পেশাল গিফট, অর্থাৎ আমাদের প্রধান আকর্ষণ বা প্রধান যে গিফটগুলো এই এখন থেকে শুরু হতে যাচ্ছে। এখনই আমরা জানতে পারবো সেই কাঙ্ক্ষিত বা বিশেষ পুরস্কারে পুরস্কৃত হবে যে তিনজন, তাদের মধ্য থেকে 3 নাম্বার ব্যক্তিকে বিবেচিত হবে, তার নামটা এই মুহূর্তে উঠে আসবে।
3 নম্বর ভাগ্যবান ব্যক্তি কে?
এখনই আমরা জানতে পারবো। দে লারা, 3 নাম্বার বিজয়ী ব্যক্তির নাম। আল্লাহ, এটা যেন আমার কোনো এক শুভাকাঙ্ক্ষী ভাইয়ের নাম আসে, যে সবসময় আমার ব্যবসায়িক কাজে সহযোগিতা করতে চায়, ভালো মন মানসিকতা, এমন একজন ভাইয়ের নামটা যেন উঠে আসে। আমার সবাই সহযোগিতা করে, তাই আমি চাই যে যারা মন থেকে আমাকে সহযোগিতা করতে চায় তাদের মধ্যে থেকে একজনের নাম উঠুক। বাবা তুমি বিসমিল্লাহ বলে 3 নাম্বার, 3 নাম্বার, হ্যাঁ 3 নাম্বার, 3 নাম্বার ব্যক্তির নাম
সাজু ভাই।
সাজু ভাই, সাজু ভাই, সাজু ভাই, মাশাআল্লাহ মাশাআল্লাহ, সাজু ভাই শ্রীমঙ্গল।
সাধু ভাই একটা ভাই গেলেন।
সাজু ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ। শ্রীমঙ্গলের শাহজালাল এলাকার লোক, শ্রীমঙ্গল, শ্রীমঙ্গল সিলেট বিভাগের লোক। সাজু ভাই, আপনি আমাদের একে টেলিকমের পক্ষ থেকে 2025 সালে যে লটারি ড্রটি অনুষ্ঠিত হলো রমজানের আগে, বিশেষ পুরস্কার যে তিনটির ভিতরে বিশেষ তিনটি পুরস্কারের ভিতরে 3 নম্বর পুরস্কার আপনি জিতে নিয়েছেন।
3 নম্বর পুরস্কার
আমাদের পক্ষ প্রতিষ্ঠানের থেকে মালামাল ক্রয় করার মাধ্যমে। আমি আশা করবো সাজু ভাই ভবিষ্যতে আপনি আমাদের সাথে যে ব্যবসায়িক সহযোগিতা অব্যাহত রয়েছে এটা ভবিষ্যতে রাখবেন ইনশাআল্লাহ। এই আশা আমরা অবশ্যই আপনার কাছে করতে পারি। সাজু ভাই, তাহলে আপনি আমাদের 3 নাম্বার বিজয়ী ব্যক্তি।
3 নম্বর
এরপরে সম্মানিত ভাইয়েরা, আপনাদের কাছে রিকোয়েস্ট, অবশ্যই আপনারা আমাদের সাথে ব্যবসায়িক ধারাবাহিকতা অব্যাহত রাখবেন।
সাধু ভাই, হ্যাঁ সাধু ভাই একটা
আমরা আপনাদেরকে সহযোগিতা করার জন্য সব সময় আন্তরিকভাবে প্রস্তুত। আমরাও আপনাদের আন্তরিকতা কামনা করি। এই মুহূর্তে আমরা জানতে পারবো দ্বিতীয় সেই বিশেষ ব্যক্তি, জানি না কে আমার এই ভাই, কে আমার এই ভাই, এই বিজয়ী ব্যক্তি। আল্লাহ তুমি সবার মনের আশা পূরণ করো, সবাই যেন পায়, আল্লাহ সবার মনের আশা পূরণ করো। এখন আমরা জানতে পারবো 2 বার বিজয়ী ব্যক্তির নাম। বাবা তুমি জোরে বিসমিল্লাহ বলে একটা তোলো, জোরে বিসমিল্লাহ বিসমিল্লাহ। এখন এটা হয় না, এটাতে দুইটা নাম উঠে গেছে, সরি। আবার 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 করবো। বাবা তুমি একটা কাগজ তুলবা, যে কোনো একটা কাগজ, বিসমিল্লাহ বিসমিল্লাহ বলে, বিসমিল্লাহ। তোমার চাচুর কাছে দাও। এই মুহূর্তে আমাদের 2 নাম্বার বিজয়ী
জুয়েল ভাই নারায়ণগঞ্জ।
মাশাআল্লাহ, জুয়েল ভাই, আপনার মনের আশা পূরণ হয়ে গেছে জুয়েল ভাই।
ভাই মোটো দুলে মোটো
আমাদের আরো একজন কাঙ্ক্ষিত ভাই আছে, যিনি খুব আশা করেছিলেন।
এটা হচ্ছে নতুন
জুয়েল ভাই, আপনার মনের আশা পূরণ হয়েছে। এই মুহূর্তে আমরা 2 নাম্বার বিজয়ী ব্যক্তির নাম জানতে পারলাম।
নারায়ণগঞ্জ না, হ্যাঁ
আমাদের আজকের লটারির 2 নাম্বার বিজয়ী ব্যক্তির নাম হলো মোহাম্মদ জুয়েল মদনপুর নারায়ণগঞ্জ। মোহাম্মদ জুয়েল, মদনপুর নারায়ণগঞ্জ।
মোটু
অত্যন্ত ভদ্র, অত্যন্ত ভালো একজন লোক। উনি খুব আশা করেছিলেন, উনি বলছিলেন আমি লটারি না পাইলে ওনাকে দিতে হবে। যাই হোক, উনি পেয়ে গেছেন, আলহামদুলিল্লাহ। এই তো এখন আমাদের কাঙ্ক্ষিত সেই পুরস্কার, বিশেষ পুরস্কার, সর্বপ্রথম ফার্স্ট পুরস্কার যেটা 13 নাম্বার সিরিয়ালে আসছে, এটাই হলো আজকে আমাদের প্রথম পুরস্কার।
কাঙ্ক্ষিত যে
জানি না কে এই সৌভাগ্যবান ব্যক্তি। আল্লাহ, আল্লাহ তুমি এমন একজন লোককে দিও আল্লাহ, যে আমাদের সাথে ব্যবসায়িক ধারাবাহিকতা রক্ষা করতে চায়, আমরাও ব্যবসায়িক সুসম্পর্ক রাখতে চাই। আল্লাহ তুমি এমন একজন ব্যক্তিকে তুমি দিবা। আল্লাহ, মনে চায় সবাইকে পুরস্কার দেয়, কিন্তু সবাইকে দেওয়া সম্ভব না। তো যাই হোক, এখনই আমরা প্রথম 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 যে পুরস্কার, এই মুহূর্তে প্রথম পুরস্কার, জানি না একটু নাড়াচাড়া দে, জানি না কার নামটা আসে রে, কার নামটা আসে। আরে আল্লাহ, একটা প্রথম পুরস্কার, এইবারে প্রথম পুরস্কারটা বাকি আছে।
প্রথম পুরস্কার।
কে এই সৌভাগ্যবান ব্যক্তি জানি না। বাবা তুই একজন ভালো ব্যক্তির নাম উঠার চেষ্টা করবি।
আউযুবিল্লাহ বিসমিল্লাহ দুটোই পড়বে।
হ্যাঁ, এবার আল্লাহ, এটাই প্রথম পুরস্কার। আল্লাহ প্রথম পুরস্কার, আল্লাহ হ্যাঁ লাড়াচাড়া দিয়ালে আল্লাহ প্রথম পুরস্কারটা।
এবার দেবে আউযুবিল্লাহ বিসমিল্লাহ দুইটা।
এই মুহূর্তে কিছুক্ষণের মধ্যে আমাদের হাতে চলে আসবে প্রথম পুরস্কার বিজয়ী ব্যক্তির নাম। বাবা জোরে বিসমিল্লাহ বলো, জোরে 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 বিসমিল্লাহ বলো, একটা নাম উঠাও। বিসমিল্লাহ বলো, বিসমিল্লাহ বলো, একটা বিসমিল্লাহ বলো।
আউযুবিল্লাহ
বিসমিল্লাহ।
হ্যাঁ বলো, একটা উঠাও।
বিসমিল্লাহ।
কার নাম উঠাইল রে আল্লাহ, এই কার নাম উঠাইল আল্লাহ, আল্লাহ।
Telecom Moulvibazar, telecom Moulvibazar.
সব তো সিলেটেই চলে গেল রে, সব তো সিলেটেই চলে গেল।
আহা ও
যাক, সম্মানিত ভাইরা, এই মুহূর্তে আমরা প্রথম পুরস্কার বিজয়ী ব্যক্তির নাম জানতে পারলাম। আমাদের ইচ্ছা ছিল এই প্রথম পুরস্কারটা আমরা সবাইকে দিই, সবাই যেন প্রথম পুরস্কারটা পায়।
জননী
আসলে এটা তো ভাই আমাদের পক্ষে দেওয়া পসিবল হয় নাই। আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। এটা আমাদের জাস্ট একটা আনন্দ দেওয়ার জন্য এই অনুষ্ঠানটা আমরা করেছিলাম। আপনারা জানেন এক্ষেত্রে আমারই লস হয় বা আমার কিছু টাকা খরচ হয় আপনাদের আনন্দ দেওয়ার জন্য, কিন্তু ভাই সবাইকে এভাবে পুরস্কারে পুরস্কৃত করা আমার পক্ষে পসিবল না। জাস্ট আপনারা কেউ পান বা একটা জাস্ট এনজয় বা হাস্যোজ্জ্বল ভাবে হাসি খুশি ভাবে ব্যবসাটা পরিচালনা করার জন্য মূলত একটা আয়োজন করেছিলাম। তো আপনারা অনেকে অংশগ্রহণ করেছেন, আমরা খুব খুশি হয়েছি। যারা এবারের মতো পুরস্কার পান নাই, আপনারা কেউ ব্যথিত হবেন না, দুঃখ নেবেন না বা কোনো মনেই নেবেন না কাউকে ঠকানো বা কাউকে এড়িয়ে যাওয়া, কাউকে পুরস্কার না দেওয়া, এরকম কোনো মনে আমার ই নেই। আর সবাই যেন হাসি খুশি ভাবে আনন্দের সাথে ব্যবসাটা করে, এটাই মূলত আমার মূল কামনা। আজকে যারা পাননি, ভবিষ্যতে আমরা আরো বড় ধরনের প্রোগ্রাম করব, আরো বড় কিছু করবো আশা করি ইনশাল্লাহ। আজকে হয়তো আপনি পাননি, ভবিষ্যতে আরো বড় কোনো কিছু পাবেন এ আশা করি। এ আশা করে ইনশাল্লাহ আজকে আমাদের সর্বশেষ অর্থাৎ প্রথম পুরস্কার বিজয়ী ব্যক্তির নাম হলো কুলাউড়া টেলিকম বারিক মাস্টার, মৌলভীবাজার।
তিনবার
মৌলভীবাজার
তিনবার করেন
ফার্স্ট পুরস্কার মৌলভীবাজার কুলাউড়া টেলিকম। আজকের মতো আমাদের পুরস্কার বিজয়ের বা লটারির ফলাফল ড্রয়ের অনুষ্ঠান এই মুহূর্তে আমরা স্থগিত ঘোষণা করলাম। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।
বন্ধ দেবো, অটো বন্ধ দেবো। বাইরে গেছে।